আচ্ছা বলো তো, নকল মানুষ যদি হয় তাহলে নকল ভালোবাসা কেন হবে না? কথায় বলে নকল হইতে সাবধান, কিন্তু সাবধান আদৌ কেউ হয় কি? নকলের প্রতি আমাদের আসক্তি বেশি, হোক সে নকল গয়না কিংবা নকল মানুষ কিংবা নকল ভালোবাসা। মনে প্রাণে আমরা নকলের প্রেমে পড়ি। সবই জানি, বুঝি, তাও জেনে বুঝে নকলের ফাঁদে পা দিই। নকল জিনিস ক্ষণস্থায়ী, তার কোনো গ্যারান্টি থাকে না, হোক নকল গয়না বা নকল মানুষ। নকলের প্রতি আসক্তি আসলের প্রতি অবহেলা জন্ম দেয়। নকলে আটকে থাকি প্রহর, দিন, মাস, এমনকি বছরের পর বছর। কেউ বাধ্য হয়ে, কেউ জেনে বুঝে এমনভাবে আটকে যাই যে ফেরার সব রাস্তা বন্ধ থাকে। হয়তো কেউ বন্ধ করে দেয় বা আমরা নিজেরা বন্ধ করে দিই। নকল বর্জন করার শক্তি, মানসিকতা ঈশ্বর প্রদান করুন। আসলে সুখে শান্তিতে বাস হোক চিরন্তন। আসল নকলের ফারাক বুঝে সঠিক সিদ্ধান্ত হোক জীবনের পথ চলার। লেখা স্বরচিত। ধন্যবাদ।